শোনেন, আপনার ঘরে আমি যাইতে চাচ্ছি, আপনি নিবেন না?
গর গর যাও লাগতো না, গর বালা না পচা।
হ্যাঁ না, আমি আপনার না আমি আপনার ঘরে একদিন থাকবো।
আচ্ছা আরেকদিন আইন।
আর একদিন
হ্যাঁ গর গর বালা করে সুন্দর করে লই।
তো। ও আচ্ছা, ঘর আপনি ভালো করবেন, তাই আপনার জান্নাতুল মাওয়াতে তো বাড়ি আছে, ইয়ান ভালো করেন না কে?
আপনারা থাকলে তো আবার একটু সুন্দর করার লাগবো।
না, আমি আপনি যেভাবে আছেন আমি সেভাবেই থাকবো।
বেশি নাই, এখনই বেশি।
এনই বেশি না।
মানুষে যে আবার নেয়গা,
কে মানুষের নাই কে, মানে কি
মানুষে ভাল লাগে নেয়গা।
ভাল লাগে এই এই জন্য। তা আমার একটা দিবেন না? আমি যদি একটা নেই, এটা দিবেন
তোমার নেন, একটা নেন।
একটা না? আচ্ছা সুপ্রিয় দর্শক দেখেন, আমাকে কিন্তু হচ্ছে উনি এটা দিয়ে দিল, আমি আমি কিন্তু সত্যিই নেবো
এই বই না একটা পাতা,
না। একটা বই দেন আমাকে, আমি একটা বই নিয়ে যাব।
এ এ বই তো অনেকটি
এটা আমার,
মানুষের অন্য মানুষের দিম করতে মামা। হুম হুম কত মানুষে আমার ই নেয়, আল্লাহ নেয়, হ্যাঁ দিম করতে।
ও আচ্ছা আচ্ছা, না আমার আমারে তাহলে আমারে তো আপনি তো দিতেই ছিলেন, তার দিবেন না কেন? কনসে
একটা পাতা দিম।
একটা পাতা দিবেন?
হুম হুম এই যে এই যে
আচ্ছা তাহলে কোন কোন পাতাটা দিবেন দেন, আমার একটা পাতা দেন।
এই যে এটা ভালো হইছে বেশি,
এইটা ভালো বেশি, এটা দেন। ও
আরো তো মানুষের দেওয়ার লাগবো, নাইলে তো আমার সোয়াবার হইতো না।
আচ্ছা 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 আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
দূর আমনের না করছি না ভিডিও করেন, খালি ডিস্টার্ব করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একটু ক্লোজলি দেখান ওনার চেহারাটা, একটু দেখান ওনার পরিবারের যদি কেউ থেকে থাকে, যদি দেখে থাকে তাহলে হচ্ছে সহজেই এইখান থেকে নিয়ে যেতে পারবে, তাই না?
হুম
তো যাই হোক, এখন শোনেন, আপনার ঘরে আমি যাইতে চাচ্ছি, আপনি নিবেন না?
হুম গর গর যাও লাগতো না, গর বালা না পচা।
হ্যাঁ না, আমি আপনার না আমি আপনার ঘরে একদিন থাকবো।
আচ্ছা আরেকদিন আইন।
আর একদিন
হ্যাঁ গর গর বালা করে সুন্দর করে লই।
তো। ও আচ্ছা, ঘর আপনি ভালো করবেন, তাই আপনার জান্নাতুল মাওয়াতে তো বাড়ি আছে, ইয়ান ভালো করেন না কে?
আপনারা থাকলে তো আবার একটু সুন্দর করার লাগবো।
না, আমি আপনি যেভাবে আছেন আমি সেভাবেই থাকবো। থাকবেন না?
আরে ডিস্টার্ব করেন না জানগা।
আচ্ছা দেখেন, উনি হচ্ছে ওনার লেখায় হচ্ছে উনি যে সবসময় লেখার উপরে উনি থাকে। তো যাই হোক, উনি বলতেছে ওনার কথা বলতে গেলে উনি বলতেছে যে আমাকে ডিস্টার্ব করেন না। তো যাই হোক, অবশ্যই আপনাদের কেমন লাগলো, আর এরকম আল্লাহর নাম উনি প্রতিনিয়তই লিখে যাচ্ছে। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই ভালো কাজের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।